হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য উইন্টারে কিছু সুন্দর সলিড কালারের কার্ডিগান নিয়ে এসেছি। আপনার পাঁচটা অনেক সুন্দর colour, sky blue, black, white, brown and maroon কালারের মধ্যে। সো আমি একে একে আপনাদের পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনার স্কাই ব্লু। হ্যাঁ, স্কাই ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। স্কাই ব্লুটা অনেক সুন্দর। এর কাপড়ের ফ্যাব্রিকটা হচ্ছে অ্যাক্রিলিক। হ্যাঁ, এটা কিন্তু অনেক স্ট্রেচ হয়, দেখতে পাচ্ছেন সব একদম ফ্রি সাইজ। এটা বিভিন্ন হেলদি যতই হোক আপনারা পরতে পারবেন, খুবই আরামদায়ক। এটা পরলে ধরলে বুঝতে পারবেন এগুলো কাপড়টার কোয়ালিটিটা কতটা উন্নত। আপনার ব্ল্যাক কালারের মধ্যে আমি চলে যাচ্ছি। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকটা তো যে কোনো আউটফিটের সাথে অনেক সুন্দরভাবে ক্যারি করা যায়, আপনারা জানেন। আপনারা উইন্টারে পরে খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন। এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও অনেক স্ট্রেচ হয়, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হাতাটাও আপনারা অনেক সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে, এই যে স্ট্রেচ হয়, দেখতে পাচ্ছেন। তো এগুলো কালারগুলো মিস না করতে চাইলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। এটাও খুব সুন্দর একটা কালার। এই কালারগুলো এত সুন্দর, ভালো লাগে। আর হলো অনেক স্ট্রেচ, অনেক। এটা লাস্ট কালার, ব্রাউন কালারের মধ্যে। আর নেকগুলো অনেক সুন্দর ভারে, অনেক নেক অনেক সময় দেখা যায় অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, কিন্তু এগুলো দেখেন অনেক ছোট, গোল গলা। এই যে এটাও সেম, এই যে স্ট্রেচ হয়। তো মিস না করে অবশ্যই আমাদের Arfa trends অর্ডার করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।